লে হাই বল সবাই।
হাই গাইস, চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি তুলু, তোমরা দেখছো sweet Tulu blog. তো গাইস, তোমরা সবাই কেমন আছো বলো? আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি ফুলের মালা টালা নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে রাম সীতার পুজোর দিন। আমি রাম সীতার পুজোতে আমাদের গ্রামে মানে 8-10 বছর ছাড়া ছাড়া রাম সীতার পুজো হয়। তো এই নিয়ে আমি দুবার রাম সীতার পুজো দেখছি। তো আমরা সেজে গুজে মন্দিরে চলে গিয়েছিলাম। আমার সাথে আমার ছোট ছোট ভাই বোনেরাও ছিল, এখানে আমার বোনও ছিল। আর গাইস দেখো, এখন মন্দিরে কত ভিড় হয়ে গেছে, কত ভিড়। কিছুক্ষণ পর এখান থেকে শোভাযাত্রা শুরু হবে। তো এখানে মন্দিরের সব অনুষ্ঠান আরে চলছে, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গিয়েছিল। তো গাইস, তারপর আমাদেরকে রাস্তায় দাঁড়াতে বললো। তো আমরা এখানে সারিবদ্ধভাবে লাইন দিয়ে রাস্তায় দাঁড়াচ্ছিলাম। তো কিন্তু এখন শোভাযাত্রা শুরু হবে না বললো, কিছুক্ষণ আমাদেরকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। কারণ হচ্ছে যে আরতি না আর হোম যোগ না কিছু একটা চলছিল পুজোতে, ওইটা কমপ্লিট হলে তারপরে আমাদেরকে বললো শোভাযাত্রাই তারপর শুরু হবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছ ব্লগের ক্লিপ নিচ্ছিলাম আর চারিদিকে মানুষজনদের তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, আমরা এখানটাই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। তারপরে এখান থেকে আমাদের যাত্রা টানা শুরু হয়েছিল। গাইস, মানে কিভাবে আমাদের যাত্রা শুরু হচ্ছে তোমরা বললে বিশ্বাস করবে না। মানে 2-3 পা করে যাচ্ছি আর মানে থেমে যাচ্ছি, মানে এইভাবে যেতে হচ্ছে, কারণ এত মানুষ হয়েছিল। কারণ আমাদের যে রাম সীতার পুজো না, ওই পুজোটা হয় প্রায় 8-10 বছর ছাড়া ছাড়া আমাদের গ্রামে রাম সীতার পুজো হয়। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মানে যাচ্ছি। আর গাইস মানে অনেক বাজনারে হয়েছে। তো ব্লগ ভিডিওটার ক্লিপগুলো যেহেতু আমি একাই করছিলাম, তাই বাজনা টাজনার ভিডিও আমি সেরকম নিতে পারিনি। কিন্তু ভিডিও শেষে তোমরা মন্দিরটা কীরকম মানে সন্ধ্যা বা রাতের দিকে কীরকম সাজানো আরে হয়েছে বা কেমন মানুষজন হয়েছে, কীরকম কী মানে অনুষ্ঠান আরে হচ্ছে, সো সেই ক্লিপগুলো আমি সব নিয়েছি, সেগুলো তোমরা সবাই দেখতে পাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা এই মানে একটু এগিয়ে আসছিলাম, তারপর ওখানে অনেক মানুষ দাঁড়িয়েছিল। তো আমি এইভাবেই ব্লগ ভিডিওর ক্লিপগুলো নিচ্ছিলাম, কী করব বলো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মানে যে হারে সব মানুষজন দাঁড়িয়ে আছে, তো তোমাদের আইডিয়া হয়ে যাবে প্রায় অনেক মানুষ বা অনেক ভিড়ই হয়েছে। তো এইটা আমাদের ষোলো মায়ের মন্দিরটার কাছে আমরা আসছিলাম। তো প্রায় মানুষজন হয়েছিল বলতে গেলে আমি যতদূর শুনেছি প্রায় 8000-এর মতো মানুষ হয়েছে।
তারপর গাইস আমরা কিছুক্ষণ পর চলে আসলাম আমাদের পাড়া দিয়ে, মানে কুমোর পাড়া দিয়ে, প্রায় পুরো গ্রামটাই ঘুরিয়েছিল। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি আমার বাড়ির পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি। তো এখনও অনেক যাত্রা বাকি রয়েছে, অনেক দূর যেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো কিছুক্ষণ যাওয়ার পর আমাদের পাড়ায় যে শীতলা মন্দির আছে, এই মন্দিরের পাশ দিয়ে আমরা পেরোচ্ছিলাম। তো গাইস এই যে সাদা ড্রেস পরে মেয়েটা দেখছো, এটা হচ্ছে আমার বান্ধবী। ও বেরোলো না কারণ আমাদের কলেজে এক্সাম চলছে, ওর একটু চাপ আছে বলে এক্সামে, ওই জন্য ও বেরোলো না। গাইস আমি বেরিয়ে পড়েছিলাম কারণ গাইস রোজ, মানে রোজ বলছি সরি, মানে প্রতি বছর যদি পুজোটা হতো আমিও বেরোতাম না, কারণ এক্সাম যেহেতু 8-10 বছর পর যাই হোক না হোক আমি কষ্ট করে একটু বেরিয়েই পড়েছিলাম, এক্সাম যা হবার হবে এরকম ভেবে। তো গাইস দেখতেই পাচ্ছ, কারণ 8-10 বছর পর পুজোটা হচ্ছে, ওই কারণে আমি বেরিয়েছিলাম। আর এক্সামে যা হবার হবে, কলেজে সেমিস্টার এক্সাম তো, তাই অতটা চাপ নিইনি আর আমার অতটা চাপও থাকেনি। তো গাইস দেখতেই পাচ্ছ এখন হয়ে গেছে সন্ধে, আর সন্ধে সন্ধে অবস্থায় আমরা এখনও ঘুরছি, এখন আমাদের শোভাযাত্রা শুরু হয়নি। তো কিছুক্ষণ পর এর মানে কিছু মুহূর্তের পর আমরা মানে মন্দিরে প্রবেশ করব। তো গাইস দেখতে পাচ্ছ এখন অন্ধকার রাস্তায় আমরা প্রায় হেঁটেই চলেছি। তো ওই যে দেখতে পাচ্ছ মন্দির দেখা যাচ্ছে একটা উঁচু, ওইখানটা হচ্ছে আমাদের মন্দির। আর গাইস দেখতে পাচ্ছ এখন আমরা চলেছি মন্দিরের কাছাকাছি। তো গাইস সামনে যেহেতু অনেক মানুষজন আছে, অনেক মানুষজন মানে ডালা নেবে, তারপর কী কী হচ্ছিলো, মানে ডালা টালা নেবে যা যা হয় এরকমভাবে মাথায়। তারপর মন্দিরের পাশ দিয়ে আসার সময় আমি ডালাটা মাথায় নিয়েছিলাম, কারণ গোটা রাস্তাটা মাথায় নিতে পারিনি, আমার হাতে খুব ব্যথা করছিলো। তো গাইস দেখতেই পাচ্ছ এখন মন্দিরটা তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। গাইস এখানে কীর্তন আরে হচ্ছিলো, আর রাত্রের দিকে অনেক কীর্তন বা অনুষ্ঠান টনুষ্ঠান হয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের পুরো রাত্রের ডেকোরেশন, মানে এটা সন্ধ্যাবেলা, তা সন্ধ্যে থেকে তো একই রকম ডেকোরেশনই থাকবে। তো গাইস আমি কিন্তু রাত্রেবেলা থাকতে পারিনি, কারণ হেঁটে খুব টায়ার্ড ছিলাম, যেহেতু তার পরের দিন আমার ছিল এক্সাম। তো গাইস আমার এক্সাম ছিল যেহেতু, তো মন্দিরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটু অনুষ্ঠান দেখে তারপর ভগবানের কাছে আমার আশীর্বাদ নিয়ে, মানে আমি ভগবানের কাছে আশীর্বাদ চাইলাম, প্রণাম করলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষজন রয়েছে। তো আমি বেশিক্ষণ ওখানে থাকিনি।
A few moments later.
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি আমি বাড়িতে। তো বাড়িতে এসে খুব টায়ার্ড ছিলাম, খুব ক্লান্ত ছিলাম। তোমরা আগের ভিডিওটি নিশ্চয়ই শুনলে, মানে আগের ভিডিও নয়, মানে এর আগের ক্লিপগুলোই। আমার যেহেতু এক্সাম রয়েছে, তো এখন ভিডিওটা এখানে এন্ড হবে। তোমরা কেমন লাগলো ভিডিওটা like, comment, share and subscribe. Facebook থেকে যারা দেখবে ফলো করে দেবে। Tata, bye.